ব্রাইট ফিউচার কোচিং সেন্টার থেকে চব্বিশ জন ছাত্রছাত্রী। আমার মেয়ে এই ব্রাইট ফিউচার কোচিং সেন্টার থেকে sixty nine point eight percent পেয়েছে এবং বাংলাতে M I L eighty six percent eighty six mark পেয়েছে, মানে লেটার মার্ক পেয়েছে।
ব্যতিক্রমী রেজাল্ট, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে একশো শতাংশ সাফল্য। আপনারা ঠিক শুনছেন, ব্রাইট ফিউচার কোচিং সেন্টার থেকে যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে পরীক্ষায় বসেছিলেন তারা কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন। এই ধরনের ভিডিও আমরা তৈরি করেছি। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষায় যারা বসেছিলেন ব্রাইট ফিউচার কোচিং সেন্টারে কোচিং নিয়ে এবং উচ্চ মাধ্যমিকে যারা বসেছিলেন ব্রাইট ফিউচার কোচিং সেন্টারে কোচিং নিয়ে, এই সমস্ত ছাত্রছাত্রীদের আজ যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন, তাদেরকে আনুষ্ঠানিকভাবে এই কোচিং সেন্টারের কর্ণধার কমরুল ইসলাম এবং সাইদুল স্যারের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। এখানে অন্যান্য গণ্যমান্য অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন, ওনাদের বক্তব্য এবং কোচিং সেন্টারে যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে সেই সমস্ত ভিজুয়াল আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তার আগে জানাচ্ছি যে এই কোচিং সেন্টারে মাধ্যমিক পরীক্ষায় যারা বসেছিলেন তারা সকলেই উত্তীর্ণ হয়েছেন এবং বিভাগে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন চল্লিশ জন মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে মোট চব্বিশ জন প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন। দ্বিতীয় বিভাগ এবং তৃতীয় বিভাগে, তৃতীয় বিভাগ অনেক কম, দ্বিতীয় বিভাগে অনেকেই উত্তীর্ণ হয়েছেন, সেই সংখ্যাটুকু জানানো হবে কোচিং সেন্টার কর্ণধার যিনি কমরুল ইসলাম ওনার বক্তব্যের মাধ্যমে থাকবে। আর এখানে যারা কোচিং নিয়েছেন সেই সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে অনেকে স্টার পেয়েছেন, অনেকে লেটার মার্ক পেয়েছেন এবং বিশেষ করে অনেক দূর দূরান্ত থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে এসে প্রতিকূল অবস্থার মধ্যেও অনেক ছাত্রছাত্রী কষ্ট করে এই পড়াশোনা চালিয়ে গিয়েছেন, যার জন্য তারা সাফল্য পেয়েছেন। এবং এই বিশেষ করে অনেক ছাত্রছাত্রী এবং অভিভাবকরা এই কোচিং সেন্টারের যারা কর্ণধার বা শিক্ষক কমরুল স্যার এবং সাইদুল স্যারের কৃতিত্বের কথা স্মরণ করছেন। ওনাদের বক্তব্য আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে সুনামের সহিত উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীদেরকে আমাদের ব্রাইট ফিউচার কোচিং সেন্টারের পক্ষ থেকে আজ আমরা একটা সংবর্ধনা অনুষ্ঠানের করেছিলাম। আমাদের ব্রাইট ফিউচার কোচিং সেন্টার থেকে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার্থী ছিল একশো বারো জন, ফার্স্ট ডিভিশন পেয়েছে চব্বিশ জন, সেকেন্ড পেয়েছে পঁচাত্তর জন এবং থার্ড ডিভিশন পেয়েছে তেরো জন। তার এসেছে দুইটি এবং লেটার্স এসেছে তেতাল্লিশটি। এবং এইচএসএসসি পরীক্ষায় এবার মোট পরীক্ষার্থী ছিল একশো জন, ফার্স্ট ডিভিশন পেয়েছে চাল্লিশ জন, সেকেন্ড ডিভিশন পেয়েছে বিশ জন এবং থার্ড ডিভিশন বারো জন। স্টার এসেছে একটি এবং লেটার্স এসেছে পঁচাশিটি। এইচএসএলসি এবং এইচএস মিলে আমাদের ফার্স্ট ডিভিশনের সংখ্যা হলো চৌষট্টিটি এবং সেকেন্ড ডিভিশনের সংখ্যা হলো একশো সাতান্নটি এবং থার্ড ডিভিশনের সংখ্যা হলো পঁচিশটি। উল্লেখ্য, আমাদের ব্রাইট ফিউচার কোচিং সেন্টারে আমাদের বাম অঞ্চলের ছাত্রছাত্রী তথা আমাদের কাছাড় ডিস্ট্রিক্টের বিভিন্ন অঞ্চল থেকে ছাত্রছাত্রী এসে পড়াশোনা করে। এখানে কাবুগঞ্জ, ধলাই, সোনাবাড়িঘাট, শিলচরের বিভিন্ন ছাত্রছাত্রী এসে পড়াশোনা করে, প্রত্যন্ত অঞ্চল থেকে এসে পড়াশোনা করে। আজকে এই ছাত্রছাত্রীদের সাফল্যের পেছনে ওনাদের মা বাবা, ওনারা যে সকল স্কুলে পড়াশোনা করে, ওনাদের শিক্ষক শিক্ষিকা সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
তো এটা মনে করি নই একটা বহুত ভালো একটা রেজাল্ট। আর শিক্ষার মানে ভ্যালুটা আমরা, এডুকেশনের ভ্যালুটা আমরা বুঝতাম পারবো যখন আমরা একটা আনএডুকেটেড এলাকা যেতাম পারবো। মানে শিক্ষা কতটুকু ইম্পর্টেন্ট, শিক্ষা কিতা হলে আমরা সমাজে সুন্দর হয়। আর টিচার যারা আছেন এরা তাহলে সমাজের মেরুদণ্ড। আজকে শিক্ষিত সমাজ আর অশিক্ষিত সমাজ আপনারা কম্পেয়ার করে দেখতে পারবা, অশিক্ষিত সমাজের মধ্যে ভায়োলেন্স, লড়াই, মাই এই সমস্ত জিনিস। আর শিক্ষা মানুষের ভদ্রতা, বিহেভিয়ার, কন্ডাক্ট, ক্যারেক্টার এগুলো শিক্ষা। আজকে যারা স্টুডেন্ট তুমি জানি কেন বই বইয়া আসো, তুমি তাই মনে করিও না যে you are not sitting here alone, তুমি তাই কেন একলা বয়া।
কিন্তু চাই ছেলে মেয়েকে আরো বেশি নেওয়ার জন্য, আর বাবা চায় আপদটা শেষ করে দাও, বিয়ে দিয়ে দাও। হ্যাঁ, এই কোচিং সেন্টার যখন আরম্ভ হয়েছিল না, এই নাতি নাতিনি বলছি, এর জন্য কিছু তো দামালি তামসা করছি, ঠিক আছে? কথাটা হলো কোচিং সেন্টার যখন আরম্ভ হয়েছিল একটু খেলিমেলি হয়েছে দেখছি আমি, আমিও নিকটের বাড়ির মানুষ, কিন্তু এখন অনেক ভালো হয়েছে। ওরা আপ্রাণ চেষ্টা করছে। গভর্নমেন্ট যে পলিসি, গভর্নমেন্ট পলিসিতে আমি নাইনটি ওয়ানে আরম্ভ করেছিলাম ওদের রুরাল হাই স্কুল, তখন দশজন ছেলে মেয়ে। আর দুই হাজার একুশে ডিসেম্বরে যখন আসলাম তখন টেন ক্লাস হাই স্কুল ছিল, তখন শিক্ষক ছিলেন পঁচিশ জন, আর এখন শিক্ষক হয়েছেন কতজন? মাত্র দশ জন। গভর্নমেন্ট যে পলিসি হয়েছে, কোচিং সেন্টার যদি না থাকতো যে বাম অঞ্চলে এইভাবে ফার্স্ট ডিভিশন আর সেকেন্ড ডিভিশন আসতো না। ভালো মনে রাখবে, বাম বিদ্যাপীঠ হাই স্কুলে আমিও ছাত্র, বাম বিদ্যাপীঠ হাই স্কুলে সতেরোশো শিক্ষক আর সাতজন সাতজন শিক্ষক সতেরো জন স্টুডেন্ট, অবস্থা খুবই খারাপ। এডুকেশনের কম্প্রোমাইজ নাই। আমি দীর্ঘদিন এক্সটার্নাল ছিলাম, এই বছরে গিয়েছিলাম, তারা রিকোয়েস্ট করেছিলেন বা স্যার আসার জন্য। যেভাবে হায়ার সেকেন্ডারিতে গিয়েছিলাম বাবা মুর্শিদ আলী কলেজে, এইভাবে বাম বিদ্যাপীঠে গিয়েছিলাম। এটা ভাইরাস আছে কিন্তু বলবো না, মিটিং এ ওপেন বলা যায় না, কিন্তু হিন্দি এরিয়াতে ভাইরাসটা কম, সব বলা যায় না, মিটিং ওপেন বলা যায় না, তোমরা বুঝতে পারবে। লেফট রাইট একটা ম্যাটার আছে কিন্তু, ঠিক আছে? ওটা আমাদের অ্যাবলিশ করার দরকার। আর এখন দেখছি অবশ্য মোবাইল থেকে একটু দূরে থাকবে, আর রাত্রে মোটেই মোবাইল হাত দিবে না। এডুকেশনের সঙ্গে কম্প্রোমাইজ নাই, কিন্তু আমি কম্প্রোমাইজ করি না। আমি যে সেন্টারে গিয়েছি খুব টাইট দিয়েছি, এবং আমার স্কুলে যতদিন আমি শিক্ষকতা করেছি আমি এই ব্যাপারে কম্প্রোমাইজে যাই না।
Good morning, my name is Pinu Vishwas and I am from Jaltula, Mathurapur. I study in Mathurapur M P S School and I take coaching from Bagabazar B F C Coaching Center. I achieve in S L C exam first division with one letter. I got in computer ninety-eight marks. Thank you.
Mm, My name is Nasima Begum Barbhuiya. I am from Karkot Basti. I have studied in Sunabari Ghat Agradutt Junior College, and my I have worked hard to make my parents happy. Happy. I have got seventy-six percent in H S second year. And thanks all the teachers for being with me in my studies. Thank you.
আমার মেয়ে এই ব্রাইট ফিউচার কোচিং সেন্টার থেকে sixty nine point eight percent পেয়েছে এবং বাংলাতে M I L eighty six percent eighty six mark পেয়েছে, মানে লেটার মার্ক পেয়েছে। তাই আমি অতি আনন্দিত। আর আমি মেয়েকে ডাকবো একটু, Pratibha Yadav. Pratibha, Pratibha, please come here. এই দেখছেন আমার মেয়ে, সে sixty nine point eight percent পেয়েছে। আমি খুবই খুশি। এই যে দুজন স্যার আছেন এই ব্রাইট ফিউচার সেন্টারে, ওনারা অনেক ভালোভাবে পড়াশোনা করিয়েছেন, যার ফলে আজ চব্বিশ জন ছাত্রছাত্রী ফার্স্ট ডিভিশনে পাস করেছে, লেটার এসেছে এবং স্টার মার্ক এসেছে। তাই আমি এই দুজন ছাত্র ছাত্র এই দুজন স্যারকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অশেষ অশেষ ভালোবাসা।